নমস্কার বন্ধুরা, আমি দুর্বা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো chicken Tandoori. ঘরে থাকা মশলা দিয়েই তৈরি করে ফেলুন, খেতে কিন্তু অসাধারণ হয় আর বাচ্চারা খেতেও কিন্তু খুব মজা পাবে। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এই কাজটা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকুন। দেখুন, আমি প্রথমেই জল ঝরানো টক দই নিয়েছি, নিয়ে সেটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে কিন্তু টক দইটা ফেটিয়ে নিতে হবে। এই দইটা কিন্তু আমি আগেই জল ঝরিয়ে নিয়েছি। এরপর দেখুন, এক চামচ রসুন আর আদা একসাথে পেস্ট করা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখুন আদা আর রসুন বাটাটা ওর সাথে মিশিয়ে নিচ্ছি, মানে টক দইয়ের সাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এরপর আমি দেখুন কাশ্মীরি লঙ্কা দিচ্ছি। এই কাশ্মীরি লঙ্কাটা একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু তন্দুরির কালারটা খুব সুন্দর হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। প্রথমে বড় চামচে 2 চামচ নিয়েছি, নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মনে হলো যে দেখে যে কালারটা একটু কম হয়েছে, তাই আবার 2 চামচ দিলাম। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দিয়ে দেখুন আবার ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশানোটা কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। দেখুন এরপর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচ মতন। দিয়ে সেটাকে আবার ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো একে একে দেব আর খুব ভালো করে কিন্তু দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো হয়ে গেছে। এই সময় আমি অল্প লেবুর রস দিলাম। লেবুর রসটা দিয়ে আবার ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। বারে বারে কিন্তু মিশিয়ে নিতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন মেশানো হয়ে গেছে। এই সময় আমি দিলাম একটু কেশরি মেথি। দেখুন অল্প একটু হাতে নিয়েছিলাম, নিয়ে সেটা একটু হাতে করে ঘষে নিয়ে তারপর কেশরি মেথিটা দিয়ে দিলাম। এই কেশরি মেথি দেওয়াতে Tandoori চিকেনের কিন্তু স্বাদ অনেকটা বাড়িয়ে দেবেন। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম তেল। তেলটা কিন্তু 2 চামচ মতন দিয়েছি। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে মেশাতে হবে। এই মশলার স্বাদটা যতটা সুন্দর হবে ততটাই কিন্তু chicken Tandoori খেতে ভালো হবে।
দেখুন, এরপর আমি কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হবে, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করলাম। দেখুন, কাঁচা লঙ্কাটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এরপর আমার ঘরে কিন্তু Tandoori chicken মশলাটা ছিল, সেটাই দিয়ে দিলাম। যদি ঘরে না থাকে, না দিলেও কোনো অসুবিধে নেই, তাতেও কিন্তু স্বাদ খুব ভালো হবে। আর যদি থাকে তাহলে অবশ্যই একটু মেশাবেন। দেখুন, মিশিয়ে একসাথে ভালো করে মিশিয়ে দেখুন দইটা আমি রেডি করে নিলাম। এরপর আমি দুটো লেগ পিস নিয়েছি। আপনারা যেরকম করবেন, যদি বেশি করে লেগ পিস নেন তাহলে কিন্তু এই দইয়ের মশলার পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে। দইও বেশি নিতে হবে আর মশলাগুলোও বেশি করে নিতে হবে। দেখুন, চিকেনের লেগ পিসটা নিয়ে সেটা এরকম করে ছুরিতে করে একটু কেটে দিলাম, তাহলে ভালো করে মশলাগুলো ভেতরে ঢুকে যাবে। দেখুন, এইভাবে সুন্দর করে কিন্তু লেগ পিসগুলো কেটে নিতে পারেন। আমি লেগ পিসগুলো খুব বেশি বড় সাইজ নিইনি, আপনারা চাইলে কিন্তু আরও বড় সাইজ নিতে পারেন, কোনো অসুবিধে নেই। দেখুন, এরপর আমি মশলাটা এই লেগ পিসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এই মশলা সুন্দর করে মাখিয়ে বেশ অনেকক্ষণ ধরে রেখে দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। অন্তত 3-4 ঘন্টা রাখবেন। আর যদি রাত্রের বেলাতে করে ফ্রিজে ভরে রেখে দেন, তারপর সকালে করেন, তাহলে খেতে তো আরও সুন্দর হয়। যতটা ভেজাবেন তত কিন্তু chicken তন্দুরিগুলো সফট হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়, কারণ মশলাগুলো পুরো ভালো করে ভেতরে ঢুকে যায়। দেখুন, এইভাবে সুন্দর করে ঘষে ঘষে কিন্তু মশলাগুলো ভেতরে দিয়ে দিতে হবে। দেখুন, পুরো মশলাটাই কিন্তু আমার সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এইভাবে কিন্তু 2-3 ঘন্টা অবশ্যই রাখবেন। যদি হাতে বেশি সময় না থাকে তাহলে কিন্তু 2 ঘন্টা তো অন্তত রাখবেন। আর সব থেকে ভালো হয় রাত্রে যদি করে রাখেন। দেখুন, ওটা থেকে নিয়ে এবার আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এবার ঢাকা দিয়ে আমি এটা ফ্রিজে ভরে রেখে দেবো। দেখুন, পুরো মশলা সমেত চিকেনটা আমি এই বাটিটার মধ্যেই রেখে দিলাম। এরপর ঢাকা দিয়ে আমি এটাকে ফ্রিজে ভরে দিলাম। দেখুন, 3 ঘন্টা হয়ে গেছে। এরপর আমি আবার ফ্রাইং প্যানে দেখুন বাটার দিলাম।
বাটারটা দিয়ে কিন্তু বাটারটা কিছুক্ষণ মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর লেগ পিসগুলো আমি দিয়ে দিলাম। আর গ্যাস ওভেন কিন্তু একদম কমিয়ে রাখবেন। আর কমিয়ে রাখলে দেখুন একদিকটা এরকম হয়ে যাওয়ার পর আলতো করে উল্টে দিলাম। দেখুন আর একটা দিক এটা আমি আবার গরম করতে দিলাম। দেখুন ঢাকা দিয়ে দিয়ে করবেন, তাহলে এতে করে কিন্তু লেগ পিসগুলো সুন্দর করে সেদ্ধও হয়ে যাবে আর মশলাগুলো কিন্তু ভেতরে সুন্দরভাবে চলে যাবে। একেবারেই বুঝতে পারা যাবে না যে এটা গ্যাস ওভেনেই করা হয়েছে। দেখুন আবার অল্প একটু বাটার উপর থেকে ঘষে দিলাম। ঘষে দিয়ে দেখুন বাকি মশলাটা এই লেগ পিসের মাঝখানে এখানে দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন আর সমানে কিন্তু একবার করে উল্টে দেবেন। দেখুন সুন্দরভাবে কিন্তু ফ্রাই হয়ে যাচ্ছে। আর মশলাগুলো দেখুন একটু বসে বসে যাচ্ছে। আবার আমি দেখুন সেটাকে ঘষে তুলে দিয়ে আবার সুন্দর করে লেগ পিসের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এরপর আমি গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। এরপর আমি গ্যাসের মধ্যে দেখুন এরকম একটা জালি মতন দিয়েছি, দিয়ে এগুলো অল্প পুড়িয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু পোড়াবেন না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। অল্প করে পুড়িয়ে নেবেন। দেখুন এইভাবে আমি একটা দিক হালকা পুড়ে গেছে, তো আবার উল্টে দিলাম। এইভাবে সমানে পুড়িয়ে নেবেন, কিন্তু খেয়াল রাখবেন খুব বেশি কিন্তু পোড়াবেন না, তাতে করে কিন্তু ওপরগুলো পুড়ে গেলে খুব একটা খেতে ভালো লাগবে না। দেখুন আমার ফ্রাই করা হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছে chicken Tandoori. রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা লাইক করে পাশে থাকুন। দেখুন একবার হলেও বাড়িতে এইভাবে chicken Tandoori তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগে আর বাচ্চারা খেতেও কিন্তু খুব মজা পায়। আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।